বৈশাখী শুক্লা তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। অক্ষয় তৃতীয়া অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। সনাতন হিন্দু ধর্ম এবং জৈন ধর্ম দুই ধর্মেই অক্ষয় তৃতীয়া অত্যন্ত পূর্ণ গুরুত্বপূর্ণ একটা তিথি বলা হয়। অক্ষয় তৃতীয়া তিথিতে যে কোনো শুভ কর্ম করলে তার ফল সারা জীবন অক্ষয় হয়ে থাকে, অর্থাৎ কোনো ক্ষয় হয় না। তাই এই শুভ তিথিতে সনাতনী বিভিন্ন ধর্মের পূজা পার্বণ শুভ অনুষ্ঠান করে থাকেন। অনেকে গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠান করেন, নতুন ব্যবসা বাণিজ্যের সূত্রপাত করেন, আবার জমি কেনা বেচার মতো কাজও এই অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকেই করে থাকেন। অক্ষয় তৃতীয়ার গুরুত্ব আমরা হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থগুলি থেকে পাই। বলা হয় এই পবিত্র তিথিতে শ্রী গঙ্গা দেবী মর্তে অবতরণ করেছিলেন। অক্ষয় তৃতীয়া তিথিতে ক্রেতা যুগের সূত্রপাত হয়। অক্ষয় তৃতীয়া তিথিতে পুরীধামে একুশ দিন ব্যাপী জগন্নাথ দেবের চন্দনযাত্রা উৎসব সূচনা হয়। এই পবিত্র তিথিতে গঙ্গা নদীতে স্নান করলে, দান করলে তার ফলও অক্ষয় থাকে। আজকে আমরা জেনে নেব আমার এই ভিডিওর মাধ্যমে অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, তাহলে আপনার সকল দুর্ভাগ্য দুর্দশা দূর হয়ে যাবে এবং অর্থের প্রাপ্তি ঘটবে। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় এমন কোন জিনিস পুঁতে দিলে যার ফলে আমাদের বাস্তুদোষ কেটে যাবে, তারই সঙ্গে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থকষ্ট দূর হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যাবেন। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে যে কাজই করা হয় না কেন তার ফল দ্বিগুণ হয়ে যায়। অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় যদি এই জিনিসটি পুঁতে দেন তাহলে আপনার ঘর ধন এবং সমৃদ্ধিতে ভরে উঠবে এবং গৃহশান্তি, কলহ সব দূর হয়ে যাবে, শারীরিক কষ্ট সব কিছুই দূর হয়ে যাবে। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে ভোরবেলা অর্থাৎ প্রাতকালে বিছানা থেকে ঘুম থেকে উঠে পড়বেন। তারপর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, বাড়ির সকল বাসি কাজ সেরে নেবেন।
এই দিন কোনো নদী বা পুকুরে স্নান সেরে নেবেন। আর যদি কোনো নদীতে বা পুকুরে স্নান করতে না পারেন, আপনারা বাড়িতেই স্নানের জলের সাথে একটু গঙ্গা জল বা পবিত্র কোনো জল মিশিয়ে নিয়ে স্নান করে নেবেন। তারপরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নেবেন। এরপরে আপনারা এই দিন আপনাদের সমস্ত ঘরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আর এই দিন পূজা করার সময় বন্ধুরা আপনারা লাল রঙের অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। কালো রঙের কোনো বস্ত্র এই দিন পরবেন না, কারণ কালো রং অশুভ রং হিসাবে ধরা হয়। কোনো পূজা অর্চনার ক্ষেত্রে কালো রঙের পোশাক পরা উচিত না। তাই বন্ধুরা আপনারা লাল কিংবা হলুদ রঙের বস্ত্র পরে পূজা দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে নতুন বস্ত্র পরে অবশ্যই পুজো দেবার চেষ্টা করবেন। এই কর্মব্যস্ততার জীবনে আমাদের সকল প্রকার নিয়ম পালন করা সম্ভব নয়, তবুও যদি সম্ভব হয় তো আপনারা যথাসার্থভাবে চেষ্টা করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি তুলসী তলায় এই কাজটি করেন তো আপনার জীবনে আসা সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করলে ধন সম্পদে ভরে ওঠে ঘরবাড়ি। এই দিন আপনারা মা লক্ষ্মী, নারায়ণ ও গণেশজির আরাধনা করুন। এই দিন আপনারা কিছু হলুদ ফুল সংগ্রহ করে নেবেন। আপনারা যে বিশেষ ক্রিয়াটি করবেন তুলসী তলায়, তার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পান, এক টুকরো হলুদ, অল্প সামান্য পরিমাণে ধান আর সুপুরি। এরপর আপনারা মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করবেন। ঘটের উপরে দেবেন একটি আমের পল্লব, তিনটি বেলপাতা ও একটি ডাব। এরপর আপনারা মা লক্ষ্মীকে লাল ফুলের মালা পরাবেন আর ঘটের উপরেও দিতে পারেন একটি লাল ফুলের মালা এবং ভগবান নারায়ণকে দেবেন হলুদ রঙের ফুল, হলুদ রঙের ফুলের মালা। এখন যেহেতু চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে ভগবান বিষ্ণুকে, নারায়ণকে হলুদ ফুল অর্পণ করা খুবই শুভ। এর ফলে আপনার জীবনে যত রকমের সমস্যা আছে তা দূর হবে, তারই সঙ্গে বাস্তুদোষও কেটে যাবে। আপনার যদি সম্ভব হয় তো বলবো প্রতিদিনই ভগবান বিষ্ণুকে একটি করে হলুদ ফুল অর্পণ করার। বন্ধুরা, আপনারা ঘরটি স্থাপন করার পর ঘটের নিচে দেবেন কিছুটা পরিমাণ ধান।
আর যে পান পাতাটির কথা বলেছিলাম সেই পান পাতাটি মা লক্ষ্মীর সামনে স্থাপন করবেন। সেই পান পাতার উপরে দেবেন কিছুটা পরিমাণে ধান, একটা কড়ি, হলুদের টুকরো, এই দিয়ে মা লক্ষ্মীর সামনে আসন সাজাবেন এবং মাকে আপনি আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। এরপর আপনি আপনার মনে যা প্রার্থনা আছে মা লক্ষ্মীর সামনে মা লক্ষ্মীকে জানাবেন, প্রণাম করবেন। তারপর ঠাকুর ঘর পরিত্যাগ করবেন। এর কিছুক্ষণ পর ঠাকুর ঘরে যাবেন, একটা লাল রঙের শালু কাপড় নেবেন। ওই লাল শালু কাপড়টির মধ্যে পান পাতার উপর দেওয়া জিনিসগুলি মায়ের লক্ষ্মীর স্থানের ওইখান থেকে নিয়ে শালু কাপড়ের মধ্যে পুটলি আকারে বেঁধে নেবেন। আর যে প্রসাদ মা লক্ষ্মীর কাছে অর্পণ করেছেন সেই প্রসাদ বাড়ির সকলকে দেবেন, দিয়ে আপনি নিজে সেবন করবেন। এর ফলেও আপনার সংসারে আয় উন্নতি ও দুর্ভোগ কেটে যাবে। এরপরে ওই কাপড়ের পুঁটলি নিয়ে আপনি চলে আসবেন তুলসীতলায়। তুলসীতলায় মাকে প্রথমে প্রণাম করে নেবেন, তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে তুলসী মাকে ধূপ প্রদীপ দেখিয়ে নেবেন। তারই সঙ্গে তুলসীতলায় তুলসী দেবীর কাছ থেকে আপনি অনুমতি নেবেন যে তুলসী দেবীর কাছে আপনি একটি মাটি খুঁড়তে চান। এই অনুমতি নেওয়া হয়ে গেলে আপনারা এই পুটুলিটা তুলসীতলায় পুঁতে দেবেন। এরপর আপনি আপনার মনের সমস্ত কথা তুলসী দেবীকে জানিয়ে সেই স্থান ত্যাগ করবেন। এর ফলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে বৃন্দা দেবীর আশীর্বাদে। মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার সমস্ত বিপদ আপদ কেটে যাবে, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে আপনাদের থেকে যেতে বলবো এই ধরনের নিত্য নতুন ভিডিও আরও দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ওম গণেশায় নমঃ।